দর্শক দেখছেন সেনেগালে যে প্রথম স্থান অর্জন করেছেন কেরাত প্রতিযোগিতায় সেই আবু রায়হানকে সংবর্ধনা দিচ্ছেন এই মুহূর্তে আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু এই মুহূর্তে সংবর্ধনা দিয়ে কিন্তু তাকে রিসিভ করছেন এই মুহূর্তে সাধারণ মানুষ এবং আবু রায়হানের যে শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা কিন্তু এখানে কিন্তু অবস্থান করছেন এবং তাকে কিন্তু ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছেন। দর্শক এই মুহূর্তে আপনারা রয়েছে সরাসরি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে হাফিজ আবু রায়হানকে তাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে বের হচ্ছেন তার শুভাকাঙ্ক্ষীরা এবং অসংখ্য উৎসব জনতাও কিন্তু এখানে রয়েছেন। এই কারি আবু রায়হানকে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আপনারা সরাসরি রয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেনেগালে যে প্রথম স্থান প্রথম স্থান অর্জন করেছেন বাংলাদেশের কারি হাফেজ, তিরিশটি দেশকে তিনি পিছনে ফেলে কিন্তু এই প্রথম স্থান অর্জন করেছেন।
এখন একটু কথা বলতে দেন, অনেক তাকবির দিচ্ছেন, পুরো পরিবেশটা নষ্ট করে ফেলাইছেন। কত সুন্দর।
ভাই একটু আপনার পিছনে যান তো, একটু সবাই সবাই।